বিষয়টা হচ্ছে, কিসের এত শিক্ষা, কিসের এত সায়েন্স? একটা বাচ্চা মেয়ের জীবনের দাম ষোলো কোটি টাকা। আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে ভারতবর্ষের এত বড় বড় ডাক্তার, এত বড় বড় সায়েন্টিস্ট থাকতেও বিদেশ থেকে ষোলো কোটির একটা ইঞ্জেকশন কিনতে লাগছে। ষোলো কোটির একটা ইঞ্জেকশন দিলেই যে সে প্রাণে বেঁচে যাবে তার গ্যারান্টি কে দিচ্ছে? যদি সেটা গ্যারান্টি যুক্ত একটা ইঞ্জেকশন হয়ে থাকে তাহলে তার দাম ষোলো কোটি কেন হচ্ছে? এই নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। আমাদের দেশে এত প্রকল্প রয়েছে, এত বড় বড় নেতা মন্ত্রী আম্বানি এদের মতো লোকেরা ছেলের বিয়ে দিচ্ছে কোটি কোটি টাকা খরচা করে, আর এত ভাইরাল একটা বাচ্চা মেয়েকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসছে না। অরিজিৎ সিং আসছে, তার নামটা শুনছি, কিন্তু কত দিচ্ছে কিছু জানা যাচ্ছে না। রূপম ইসলাম তার পুরো জমানো টাকা দান করেছে, এটাও শুনলাম, তারপরেও ষোলো কোটি হচ্ছে না। রাজ্য সরকার কিংবা কেন্দ্রীয় সরকার থেকেও কেউ পাশে দাঁড়াচ্ছে না কেন? হয়তো একটা বাচ্চার জন্য কারো মাথা ব্যথা নেই। যদি সরকার পাশে দাঁড়ায় তাহলে হয়তো হাজারখানা বাচ্চা এরকম বেরিয়ে যাবে, তাদের পাশেও দাঁড়াতে হবে, সেই ভয়ে হয়তো তারা পিছুপা হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে যাদের মাথা ব্যথা নেই আর যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তারা অন্তত পক্ষে দান করুন এক মাসের টাকা, হয়তো ষোলো কোটি টাকা একদিনে উঠে আসবে, একটা বাচ্চার জীবন বেঁচে যাবে। এখানে রাজনীতি করছি না, একটা বাচ্চার জীবন বাঁচাতে বলছি। লক্ষ্মীর ভান্ডার হয় অ্যাকচুয়াল দরকারের জন্যে, আর এক লক্ষ্মীকে বাঁচাতে লক্ষ্মীর ভান্ডার ভাঙতেই হবে। আপনারা সবাই পাশে থাকুন। অবশ্যই বাচ্চাটার জীবন অনেক দামি আপনার ওই লক্ষ্মীর ভান্ডারের থেকে। বড় বড় বিজনেসম্যানদের রিকোয়েস্ট করছি, প্লিজ পাশে দাঁড়ান। এই বালের কি সায়েন্স, একটা ইঞ্জেকশনের দাম ষোলো কোটি টাকা, কি লাভ এত পড়াশোনা করে যদি সস্তায় একটা জীবনই না বাঁচাতে পারেন? যদি আপনার একমত হয়ে থাকেন এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন। আমি ডাইরেক্ট স্ক্যানার আপলোড করব না, কারণ কোনটা ভুল কোনটা ঠিক আমি নিজেও জানি না। আমিও ব্যক্তিগতভাবে অবশ্যই দাঁড়াবো, কথা দিলাম। আপনারা এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন এবং বড় বড় সায়েন্টিস্টদের দৃষ্টি আকর্ষণ করবেন। অস্মিকা নিজে থেকে উঠে বসতে পারে না, হামাগুড়ি দিতে পারে না, এমনকি বাবা মায়ের হাত ধরে টলমল করে উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও নেই অস্মিকার। অস্মিকার বাবা শুভঙ্কর দাস এই মুহূর্তে মেয়েকে বাঁচানোর জন্য সর্বশান্ত। আপনারা এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন। Thank you.